আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হাট হলো জমজমাট হাট, মানে দেখেন খালি ধুলা ধুলা। আজকে হাটের কালেকশন ইনশাল্লাহ দেখাবো, কেমন কোয়ালিটি ছাগল আছে। এখানে বিভিন্ন জাতের উঠে ভাই, ক্রস জাত, বড় ছোট বিভিন্ন জাতের উঠে, বিভিন্ন বয়সের ছাগল থাকে। আমি দেখাবো ইনশাল্লাহ কেমন কোয়ালিটির দাম কেমন আর হাটের অবস্থা কেমন, এ সম্পর্কে একটু আইডিয়া দিব। ভিডিওটা আপনারা দেখেন। দর্শক এখানে অনেক কোয়ালিটিফুল ছাগল আছে, খুব কোয়ালিটিফুল দুটা ছাগল। আসলে এখানে লোক নাই, একটু আইডিয়া দেখাইতাম। মাশাল্লাহ এখানে দর্শক এ দেখেন ছাগলটা দেখেন কত কোয়ালিটি। এখানে অবশ্য বাচ্চা, এখানে ভাইজান ভালো আছেন আপনি? কি প্রান্তিক খামারি নাকি? বাসা কোথায়? খগলবাড়ি। এ কি ছাগল এগুলো ভাই? ক্রসের। ক্রসের ছাগল কিন্তু কোয়ালিটি ভালো আছে ভাই। এটা কি জাত ধরে ভাইয়া? তোতা ক্রস। কয়টা ছাগল আনছেন? চারটা। দাম টাম লাগছিল ভাই?
না, কবলে আসলাম।
কেবল আসলেন না ভাই? কেমন দাম চাচ্ছেন এগুলা ভাই? 15,000 দাম চাচ্ছেন। আরে এগুলা জোর 18,000 দাম চাচ্ছেন না ভাই? দেখেন দর্শক, জোর 18,000 আর এটা দাম চাচ্ছে 15,000 টাকা। আসলে প্রান্তিক খামারিরা অনেক দূর থেকে ছাগল নিয়ে আসে এখানে। এখানে কিছু ক্রস জাতের। ভাইজান ভালো আছেন? এগুলো কি জাত? একবারে তিনটা দেখি তো, দেখি তো এই তিনটা।
নিয়তি তোতা নিয়তি তোতা নিয়তি জাত।
হ্যাঁ হ্যাঁ, নিয়তি নিয়তি। কয়টা আনছেন ছাগল? আছে কয়টা মোট?
ছাগল নিয়েছি 13 পিস,
13 পিস। এ থাম থাম, দেখেন দর্শক 13 পিস, তিনটা বিক্রি করছেন।
তিনটে বিক্রি করছি।
আজকে হাটের অবস্থাটা কি?
অবস্থা আছে মোটামুটি, খুব ভালো না, আবার
খুব ভালো না? না তবে তো ছাগল আজকে মধ্যে মেলা ছাগল,
মানুষের কাজকর্ম বাজে গেছে তো, ধান কাটা লাগে গেছে, ধান কাটা হলে বাজার
তাই না? এখন অবশ্য ধান কাটার দিন তো, এখন একটু মানুষ ব্যস্ত থাকবে।
লোকজন সংখ্যা কম।
তবে এই ছাগলগুলা খুব সুন্দর দর্শক, কালারগুলা দেখেন। আচ্ছা এইটা কি জাতের ছাগল?
এটা এই তিনটেই নিয়তি বাচ্চা কালে নিয়তি জাত।
তিনটা মেয়ে আছে। বয়স কেমন এগুলা?
বয়স আছে এখানে এই দুইটা এক বয়স, আর এটা ছোট আছে।
এ দুটো এক বয়স, আর এটা আলাদা বয়স, 3 মাস পুরো না?
এটা 3 মাস পুরেনি, আর এটা 3 মাস একটু পার হবে।
আচ্ছা এই মানে সবই খাসি?
না না, এই দুইটা খাসি আর এটা মেয়ে,
আচ্ছা এই দুইটা খাসি, এ দুইটা মেয়ে,
এইটা মেয়ে,
এটা মেয়ে, আর ওই দুইটা খাসি।
এই দুইটা খাসি।
আচ্ছা মেয়েটা কেমন দাম চাচ্ছেন?
মেয়েটার দাম চাচ্ছি 14,000,
14,000। আরও খাসি দুইটা 10,000 দাম উঠছে না?
দাম করছে 10,000।
আর এই খাসিটার দাম কেমন দাম চাচ্ছেন?
ওই দুইটার দাম চাচ্ছি 25,000, দাম করছে
19,000, 25,000 চাইছেন। দর্শক দেখেন কালারটা কিন্তু অনেক কোয়ালিটির কালার এবং খুব সুন্দর, ভালো ঝুলে ছাগল। তা আমি একটু আইডিয়া আপনাদেরকে দিলাম, ভাইয়ের কাছে অনেক ছাগল থাকে। আসসালামু আলাইকুম ভাই, ছাগল আনছেন কয়টা? 13টা। সেল টেল হয়েছে কয়টা? এই দুইটা কার আপনারা নাকি অন্য মানুষের?
না, এটা অন্য।
চারটে সেল হয়েছে না? এগুলো কি জাতের ছাগল ভাই? নিয়ে তো না। এখানে ভাই এই দুইটা কি আপনার ছাগল নাকি? দর্শক এই দুইটা ছাগল অনেক সুন্দর, কিন্তু লোক নাই, আমি দেখাতে পারছি না। একটু আইডিয়া দিব না আপনাদের। দেখেন কত ছাগল। তাহলে দর্শক এখানে যে জাতগুলো আছে দেখেন প্রচুর, আর রোদের তেজ এখানে। দর্শক আমি আপনাদেরকে একটু আইডিয়া দিব যে কেমন ছাগল বর্তমানে যাচ্ছে। চাচা এটা কি জাতের ছাগল? চাচা এটা কি জাতের? এটা কি মেয়ে নাকি চাচা? তাহলে খাসি। কেমন দাম চাচ্ছেন চাচা? 19,000। 19,000 চাওয়া দাম। এখানে এখানে দুইটা ছাগল আছে তোতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ছাগল আনছেন কয়টা?
আনছি ভাই 11 পিস, এবার তিনটা হয়েছে ভাই, তিনটা হয়েছে।
সেল টেল হয়েছে কয়টা? তিনটা। আজকে হাটের অবস্থা কি ভাই?
আজকে ভাই অবস্থা খুবই খারাপ, এই যে প্রচন্ড গরম, তাপমাত্রা দল বাংলাদেশে চলতেছে, এই কারণে খুবই খারাপ।
হ্যাঁ বাস্তব কথা, মানে এখানে যে ভিডিও করেছি মনে হয় অবস্থা কেরাসিন, কিন্তু কিছু করার নাই, এখন আসতে হয়।
কিনা বেচা কাস্টমার আসা যাওয়া খুবই কম ভাই। হ্যাঁ জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই, এখানে 100% তিনটারই বিটল।
এই হলো, এটা কি বিটল নাকি ভাই? বিটলের চোখ হবে, এই দেখেন দর্শক চোখের বৈশিষ্ট্য দেখেন, একবারে মার্বেল, একবার গুল্লি
এই দেখেন চোখের বৈশিষ্ট্য দেখেন, হ্যাঁ একদম মার্বেল, একদম তিনটাই কিন্তু সেম।
দেখি না, এই দেখেন দর্শক একবারে মার্বেল।
হ্যাঁ দেখেন বিটলের বৈশিষ্ট্য এটাই ভাই।
এই দেখেন, দেখছেন বিটলের বৈশিষ্ট্য এটাই না ভাই?
জি ভাই।
আচ্ছা বিটলের কি আর কোনো বৈশিষ্ট্য আছে নাকি?
ভাই শুনেন, অনেকে প্রতারিত করে যে ভাই কালো হলে বিটল হয়, এটা কোনো বৈশিষ্ট্য না।
হ্যাঁ
বৈশিষ্ট্য হচ্ছে যে মার্বেল চোখ হতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত কারণ কান হতে হবে, আর তৃতীয়ত আপনাদের যে হাত পা দেখেন মোটা, ছোট ছোট একটা বাছুরের লাগান।
আচ্ছা এক, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
প্রথমত মার্বেল চোখ হতে হবে, এটা 100-100।
বিটলের জন্য মার্বেল চোখ হইতে হবে।
হ্যাঁ মার্বেল চোখ হতে হবে, তাছাড়া ওটা বিটল না।
হ্যাঁ হ্যাঁ না অবশ্যই এটাই।
জি ভাই,
অনেকে ধরেন বিটল বলে, কিন্তু বিটলের বৈশিষ্ট্যগুলো অনেকে ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানে না, এটা জানে না, এটা জানে না, বিটলের বৈশিষ্ট্য জানে না ভাই এটা। কিন্তু বিটলের বৈশিষ্ট্য হচ্ছে মার্বেল চোখ হতে হবে 100-100।
তাই না?
জি
তো যাক, আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন?
ভাই আমি দীর্ঘ 1.5 বছর থেকে।
1.5 বছর।
জি
তবে আমি দেখি হাটে মোটামুটি ছাগল বেচা কিনা করেন, ভালোই হয় না?
জি ভাই, ইনশাল্লাহ আল্লাহ দিলে।
আর বাসা থেকেও ছাগল সেল করেন?
জি ভাই, হ্যাঁ ভাই, আমার খামার আছে, ছোটখাটো একটা খামার আছে, শাঁখারিপাড়া গ্রাম।
বাসা থেকেও ছাগল সেল করেন? আচ্ছা আচ্ছা, শাঁখারি পাড়ায় নাকি? সব নলডাঙ্গা শাঁখারি পাড়ায় বেশি
শাঁখারিপাড়ায় আমার অধিকাংশই আপনার ব্যবসায়িক বাণিজ্যিক খামার এগুলো বেশি।
বেশি থাকে।
এদিকে পাটি ভাই সাদাটা কি পাটি?
আচ্ছা ভাইজান, ঠিক আছে।
ভাই শুয়ে দেখেন,
দর্শক, এখানে ভাইয়ের কাছে কিছু।
এ ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো জাতের ছাগল সেল হয়, থাকে না, মানুষ ভালো জিনিস কিনে, বুঝছেন? দেখেন এখানে সব জাতের আছে, এখানে দুটো ছাগল। আসলে দর্শক, আজকে মোটামুটি ছাগলের হাটে অনেক ছাগল। এই দেখেন, এই ছাগলটা দেখেন কি সুন্দর ছাগল, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল। যাই হোক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি জাস্ট খালি একটু আইডিয়া দিব। কে ভাইজান, ছাগল তো মাশাল্লাহ মাশাল্লাহ।
করেন ভিডিও করেন।
কয়টা ছাগল আনছেন?
আছে মোটামুটি 18 পিস আছে হাটে এখন।
18 পিস। এই মালটা কি মাল?
এটা জিবলা তো তাই দেখেন, জিভে বাইর করে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি। এটা কি পাঠা না পাঠি?
পাঠা পাঠা জিবলা বাঘা তোতা পাঠা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এটা আরেকটা পাঠা, এই দেখেন এটা, হ্যাঁ
এটা এটা একবারে একের হাড়ে ঘুরে দেখেছেন দর্শক,
একবারে একেবারে ডবল হাড্ডির পাঠা ভাই।
ডবল হাড় দিকে পাঠা, ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা ভাইজান, এই পাঠার কেমন দাম চাচ্ছেন?
যে ভাই
এটা পাঠা না?
এটার দাম চাচ্ছি 45,000 টাকা, এটাও 45।
এটাও 45, এটাও 45।
হ্যাঁ খাসি এটা চাচ্ছি 35,000 টাকা।
মাশাল্লাহ, 35,000।
আর এই দুটো মেয়ে আছে, এই দুটো মেয়ে 70,000, 35,000 করে।
হ্যাঁ, এ দুটো 70,000 না?
হ্যাঁ
দাম টাম কি লাগছিল পাঠাটার ভাই?
হ্যাঁ দাম হচ্ছে ভাই,
কেমন দাম উঠছিল ভাই?
এটা 35 36 দাম।
35, 36। আর এটা
এটা বলিচ্ছে এটা 38,000,
চাইলেন কত জানো?
45,000 টাকা।
45,000 চাওয়া দাম। তবে ভাইয়ের এখানে যে কলে ছাগলগুলো আছে না দর্শক, ছাগলগুলো না মানে খুব স্বাস্থ্য ভালো, হাড়ে ভালো এবং হাইটে ভালো।
ছেড়ে দেবো দেখে শুনে।
আমি সামনাসামনি দেখতেছি তো, এই দেখেন এই ছাগলগুলা সুন্দর ছাগল, দেখেন খুব দারুণ ছাগল।
যদি ভালো লাগে আপনার এই নাটোর তাবারিয়া হাটে আসবেন। তো দর্শক, আমি আপনাদেরকে জাস্ট কালেকশন দেখাই বর্তমানে কেমন অবস্থা, আর ভালো কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করি, দামগুলোও জানানোর চেষ্টা করি। তো এই ছাগলগুলো আমি দেখালাম দর্শক, ভাইয়ের কাছে আসলে খুব মানে কোয়ালিটি এবং বড় বড় ছাগলগুলো, ইয়াং ছাগলগুলো খুব ভালো লাগছে, হাড়ে গুড়ে মোটা আছে। ভাইজান ছাগল তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল, ছাগল তো অনেক ভালো ছাগল ভাই,
যে ভাই, হ্যাঁ ভাই, প্রত্যেকটা ছাগলের সুন্দর।
অনেক ভালো ভালো ছাগল। ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি খুব সুন্দর ভাই। বাসায় কি ছাগল আরো আছে?
হ্যাঁ, আমার খামার আছে ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আলী,
ওয়াজেদ আলী ভাই। বাসা কোথায়?
বাসা নলডাঙ্গা শাঁখারিপাড়া।
ললে। দর্শক, আসলে রোদের মধ্যে গরম তো ভালো লাগছে না, কারণ প্রচুর গরম। তারপরেও আমি আপনাদেরকে কিছুটা একটু আইডিয়া দিলাম। যদি ভালো লাগে নাটোর তাবারিয়া হাটে আসবেন, প্রতি রবিবার দিন শুরু হয় হাটটা, সকাল থেকে দুপুর পর্যন্ত। ঠিক আছে দর্শক, ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।